আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স অষ্টম দিন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে চতুর্পাশে জ্যাম হয়ে আছে, সামান্য সামান্য মাঝখানে পড়ছে। সারা রাত ভর 2 ঘন্টা পর পর নাড়াচাড়া করার পরও একইভাবে বসে। কারণ হচ্ছে যে আমরা পর্দা কিছুটা খোলা রাখছি, এখানে দেখতে পাচ্ছেন হালকা খোলা রাখছি। অপোজিটে দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেলটা, এটাও খোলা রাখছি। এটা যদি জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ভেন্টিলেটরের পিছনে দক্ষিণ পাশেও খোলা রাখছি, কারণ ভিতরে গ্যাস হয়ে যাচ্ছে। গ্যাস হলে পেটে পানি চলে আসবে, সেজন্য আমরা এই পদ্ধতিটা করলাম। যদি হালকা যদি সর্দি আসে, সর্দি সারানো যায়, কিন্তু পেটে পানি চলে আসলে সেটা নির্ঘাত মরে যায়, এটা কোনো ওষুধেও কাজ করে না। তো অনেকবার প্র্যাকটিক্যালি দেখলাম, তো সেজন্য এই ব্যবস্থা করলাম আমরা। দেখতে পাচ্ছেন লিটার নষ্ট করে ফেলতেছে এরা। এখানে পানি শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানির পাত্রগুলা অনেকগুলা খালি, অনেকগুলাতে পানি আছে। তো আমরা ইমিডিয়েটলি পানির ব্যবস্থা করব। আজকেও পানি দেবো যে প্রায় 120 লিটারের মতো সারাদিনের জন্য। তো পানির সাথে আমরা আলফা স্টিম নাই, তো ইসেল দেব 1 গ্রাম, 1 মিলি 2 লিটার করে। তারপর 2 প্লাস দেব 1 মিলি 1 লিটার করে। আর কিছু দেব না। আর খাবার শেষ হয়ে গেছে, খাবার দিয়ে দেব 2 কেজি করে, প্লাস লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। এটুকু হচ্ছে সকালের কাজ।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 6টা। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন 10 ফিটের মতো জায়গা বাড়িয়ে দিয়েছি এবং আজকে অটো ড্রিঙ্কারগুলো নামিয়ে দিলাম, বড় পাত্র, খাদ্যের পাত্রগুলো নামিয়ে দিয়েছি। তো আমরা তিনটা লাইন করছি, পূর্বে নিয়ে তিনটা লাইনে আছে। তবে ছোটো পাত্র সবগুলো তুলে ফেললাম, কিছু রাখি নাই, যেহেতু লিটার নষ্ট হয়ে যাচ্ছে বারে বারে। তো আমরা লিটার ভালো রাখার জন্য একটু হালকা করে দিলাম। অবশ্য মুরগি এখনও নাড়াচাড়া করে দিই নাই, এইমাত্র সব কিছু সেট আপ হয়েছে। তো এবং পর্দাও আমরা এইমাত্র তুলে দিলাম। ঘর এতক্ষণ ঠান্ডা ছিল বিধায় মুরগি এক পাশে চলে গেছে। তো হালকা এখন গরমের দিকে, লাইটও এখন চালিয়ে দিছি। লাইটগুলো সারাদিন দিই নাই, এখন দিছি। তো আস্তে আস্তে উঠে যাবে আশা করি। তো এখানে আমরা সাদা পানি চালিয়ে দিয়েছি আপাতত। কিছুক্ষণের মধ্যে আমরা এটি 83 না, এটা হচ্ছে যে ইসেল দেব 1 গ্রাম 2 লিটার করে। আজকে প্রায় 150 লিটার পানি দেব। পানির মাত্রা একটু বাড়িয়ে দেবো, প্রতিদিন টান পড়ে যায়। তো খাবার দেব, খাবার সরি দেওয়া হয়ে গেছে, খাবার 3 কেজি করে দেওয়া হয়ে গেছে প্রতিটা পাত্রে। আর এখানে লিটার তো এটা নতুনই, এটা তেমন একটা ই করি না, তবে ওগুলো নাড়াচাড়া করে দিছি। আর মুরগির ওজনটা আসতেছে আজকে 220 থেকে 225 গ্রামের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আসছে। আর এখানে আমরা লাইট আরও কিছু অ্যাড করব, দেখি, সাদা লাইট কিছু অ্যাড করব। এখানে এখনো অন্ধকার, কয়েকটা পয়েন্ট বাকি আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।